একজন মানুষ জীবনে যতবার হারবে ততবার সে জেতার জন্য মুখিয়ে থাকবে। মূলত মানুষ হারতে হারতে এতটাই উদ্বিগ্ন হয়ে পড়ে যাতে পরবর্তী জিতটি তার কাছে ধরা দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Shah Sannidhya, welcome to my profile. বলছি আমার পাখিদের কথা। একটা সময় ছিল আমার বাসায় প্রচুর পরিমাণে পাখি ছিল, কিন্তু বর্তমানে এসে শুধুমাত্র দুজোড়া পাখি অবশিষ্ট রয়েছে, সেটাও আবার আমার ছেলেটার কল্যাণে। সময়ের অভাবে পাখিগুলোর যত্ন নেওয়ার সময় পেতাম না, তাই সিদ্ধান্ত নিলাম পাখিগুলো আর রাখবো না। তো সমস্ত পাখিগুলো সেল করার সময় সাদৃশ্য জেদ ধরে বসে। এক জোড়া পাখি শুধুমাত্র তার জন্য রাখলাম। জোড়াটির যত্ন নিতাম না বললেই চলে, একবেলা খেতে দিলে অন্যবেলা দিতাম না। এর মাঝখান দিয়ে পাখির জোড়াটি ডিম বাচ্চা করলো। স্থান সংকুলান না হওয়ায় সেগুলোও সেল করলাম। এখন আর কি করার, বিক্রি না হওয়া পাখিদের তালিকায় দুটি পাখি রয়ে গেল। একটি ছিল পুরুষ, আরেকটি ছিল মেয়ে। পাখি অবশিষ্ট থাকার যে পাখিটি ছিল তাদের মধ্যে একটা সুন্দর একটি জোড়ার কম্বিনেশন হয়ে গেল। এখন দেখি তারাও ডিম বাচ্চা শুরু করেছে, কিন্তু যত্নটা তাদের বরাবরের মতোই মিসিং। ফাইনালি সাদৃশ্য নির্বাচন করা পাখি জোড়া থেকে এবার দুটি বাচ্চা পাওয়া গেল। কিন্তু দুঃখের বিষয়, মা পাখিটা সেই বাচ্চা পাখিগুলোকে খাবার খাওয়াচ্ছে না, অনেকটাই দুর্বল হয়ে পড়েছে বাচ্চাগুলো। এখনই সময়, যদি তাদের যত্ন না নিই তাহলে বাচ্চাগুলো হয়তোবা মারা যেতে পারে, আর যদি যত্ন নিই তাহলে বাড়িটা আবারও পাখিতে ভরে যাবে। আপনাদের মনে হতে পারে যত সব ন্যাকামি, আদিক্ষেতা। আসলে পাখি আমি অনেক আগে থেকেই ভালোবাসি, আর এতটাই ভালোবাসি পাখির প্রেমে আমি মুগ্ধ। আমি আশা করি আমি যদি একটু যত্ন নিই তাহলে আমার বাড়িটি আবার পাখিতে ভরে যাবে। কিন্তু কি করব, সময় আর ফুসরত যেটাই বলেন না কেন কোনোটাই আমার হাতে নেই। তবুও চেষ্টা করে যাচ্ছি ছেলের মন রাখার জন্য এবং আমার ভালো লাগার জন্য। আবারও চেষ্টা করছি পাখিগুলোর যত্ন নেওয়ার। যেদিন থেকে আমি পাখি পালন করি সেদিন থেকে পাখিদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। আসলে পাখিদের কাছ থেকেও যে শেখা যায়, যদি আপনি পাখি পালন করেন তাহলে কিন্তু এটা রিয়েলাইজেশন করতে পারবেন। আসলে পাখিদের কাছ থেকে কী শেখা যায়? পাখিদের কাছ থেকে ভালোবাসতে শেখা যায়। পাখিরা কিভাবে ভালোবাসে বাস্তব জীবনে তার প্রয়োগ ঘটে কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়তই দেখি, কিন্তু কেউ কখনো রিয়েলাইজেশন করি না। পাখিরা কতটা চঞ্চল, কতটা ভালো লাগার মুহূর্তগুলো জন্ম দিতে পারে, যেগুলো কাছে থেকে না দেখলে কখনোই বোঝা সম্ভব না। তাই পাখি পালনটা আমার কাছে একটি আদর্শ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন পর্যন্ত। আপনারা এই বিষয়টাকে অন্যভাবেও দেখতে পারেন, কিন্তু আমি আমার জীবনে পাখি পালনটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় রেখেছি।
একটি মা পাখি যখন তার বাচ্চাকে যখন খাওয়াবে না, তখন কিন্তু তার এতটাই কষ্ট হবে যে কষ্টটা আপনি ফিল করতে পারবেন। আপনি যদি সেই কষ্টটাকে ফিল করতে পারেন, তাহলে কি হবে, আপনি সেই বাচ্চাটিকে মায়ের জায়গায় রেখে নিজে বাচ্চাটাকে খাওয়াবেন, অর্থাৎ বাচ্চাটাকে ফিডিং করাবেন। এই যে ফিডিং করানোর যে প্রসেশন, এই প্রসেশনের মধ্যে দিয়েই কিন্তু আপনি আপনার ব্যক্তিগত জীবনেও কিন্তু অনেক কিছু শিখে যেতে পারবেন। বন্ধুরা, কথা বলতে বলতে অনেকগুলোই কথা হয়ে গেছে এবং ভিডিওটাও বেশ বড় হয়ে গেছে। তো অনেকদিন লং ভিডিও পুশ করা হয় না, আজকে একটা লং ভিডিও পুশ করেছি, তাও আবার আমার পাখিগুলোকে দিয়ে। তো ভিডিওটা আমি জানি না কতটুকু আপনাদের ভালো লাগাতে পেরেছে। যদি ভালো লেগে থাকে, কোথাও কোনো জায়গা থেকে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা পূর্ণ সমর্থন দিয়ে আমার পাশে থাকবেন। আমি আপনার পাশে থাকব এবং আপনারা আমার পাশে থাকবেন। এটাই তো ফেসবুকের মূল আদর্শ এবং নীতিকথা, তাই না? সো আমরা একসাথে গ্রো করব। Let's grow together.